ভিডিওটি বড় হলেও মন দিয়ে শুনবেন। ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনাকে মানসিক শান্তি দেবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একটি সরকারি চাকরির ইন্টারভিউতে খুবই জটিল একটা প্রশ্ন করা হলো। প্রশ্নটি এমন ছিল, তুমি ঝড়ের মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছ, পথে একটি বাস স্টপে তুমি তিনজনকে দেখতে পেলে যাদের তোমার সাহায্যের প্রয়োজন। প্রথম হলো একটি মেয়ে, যে তোমার মনের মতো জীবনসঙ্গী হতে পারে। দ্বিতীয়জন তোমার এক প্রিয় বন্ধু, যে একবার তোমার প্রাণ বাঁচিয়েছিল। আর তৃতীয়জন হলো একজন বৃদ্ধা মহিলা, যিনি খুবই অসুস্থ। তোমার গাড়িতে শুধুমাত্র একটা সিট আছে, তুমি কাকে সাহায্য করবে? অসুস্থ বৃদ্ধা মহিলা, যাকে তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যাওয়া দরকার। পুরনো সেই বন্ধুটি, যার কাছে তুমি চিরকৃতজ্ঞ, যাকে সাহায্য করলে তোমার ঋণ শোধ হতে পারে। বৃদ্ধা বা বন্ধুকে সাহায্য করতে গিয়ে মনের মতো জীবনসঙ্গী হতে পারা মেয়েটাকে হাতছাড়া করে ফেলবে। দুইশো জন আবেদনকারীদের মধ্যে নীতিবোধ আর মূল্যবোধ ঠিক রেখে সবাই প্রশ্নটির উত্তর দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত চাকরিটা একটা ছেলে পেয়েছিল, যে তার আউট অফ the box চিন্তাধারা দিয়ে নিয়োগদাতাদের একেবারেই চমকে দিয়েছিল। ছেলেটির পারফেক্ট উত্তরটা এমন ছিল, আমি অসুস্থ বৃদ্ধা মহিলাটিকে গাড়িতে বসিয়ে গাড়ির চাবিটা আমার বন্ধুর হাতে ধরিয়ে দিয়ে বলবো মহিলাটিকে হাসপাতালে নিয়ে যেতে, আর আমি বাস স্টপে মনের মতো জীবনসঙ্গী হতে পারা মেয়েটার সাথে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করে তাকে বাড়ি পৌঁছে দেব। বৃদ্ধা মহিলাটিও বাঁচবে, বন্ধুকেও সাহায্য করা হবে, আর জীবনসাথীকেও পেতে পারব। দুনিয়াতে আসার খবর নয় মাস আগের থেকেই সবাই পেয়ে যায়, কিন্তু এই দুনিয়ার থেকে যাওয়ার খবর নয় সেকেন্ড আগেও পাওয়া যায় না। কালো মেয়েরা ভালোবাসা পায়, তবে বাস্তবে নয়, উপন্যাসের পাতায়। বিয়ে করতে গেলে সকলেই সুন্দর মেয়ের খুঁজে, কারণ বন্ধুদের সামনে প্রেজেন্ট করতে হবে, কালো হলে মান সম্মান থাকবে না। প্রেম করতে গেলে প্রেমিকা সুন্দরী হওয়া চাই, আমরা সবাই সুন্দরের পূজারী। একটা সুন্দরী মেয়ের চরিত্রে হাজারটা দাগ থাকলেও কোনো সমস্যা নেই। চেহারা সুন্দর ভালো, কোন ঘরে বিয়ে হবে যাবে, আর একটা কালো মেয়ে যতই পবিত্র হোক না কেন তাকে বারবার রিজেক্ট করে দেওয়া হয়। তারাও ভালোবাসতে পারে, তাদেরও মন আছে, তাদের বারবার অবহেলা রিজেক্ট করার জন্য তাদেরও কষ্ট হয়। এটা আমরা কেউ বুঝতে চাই না। কি আছে একটা সুন্দর মেয়ের মধ্যে? অহংকার। পরকীয়ায় বেশিরভাগ সুন্দরী মেয়েরাই জড়ায়, তবে হ্যাঁ, সব সুন্দরী মেয়েরাই কিন্তু খারাপ নয়।
কিছু কিছু আছে অনেক ভালো, কথাগুলো তিক্ত হলেও প্রকৃতি সত্য। জানেন তো, আজকের দিনে কেউই কষ্টের কথা জেনে বর্ষার হাতটা বাড়িয়ে দেয় না। এটাই সব থেকে কষ্টের জায়গা। লোকে কাদা দেখে এই জন্য পাশ কাটিয়ে চলে যায় যাতে তার কাপড় খারাপ না হয়ে যায়। আর কাদা ভাবে আমাকে লোকে ভয় পায়। খারাপ লোকের মানসিকতাও ঠিক ওই কাদার মতোই হয়। এটাই সত্যি, আজকাল মিথ্যে কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। এখন তো কাউকে মেসেজ দিয়ে খোঁজ খবর নিতেও ভয় লাগে, ভাববে নিজের কোনো দরকারেই মেসেজ করেছে। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী সে শুধু নিজেই। মেয়েদের যে দুটি ভুলে বিয়ের পর স্বামী অন্য মেয়ের কাছে যায়। নাম্বার এক, যে মেয়ে তার স্বামীর সুখ দুঃখের সময় তার সাথে থাকে না, থেকে অপরন্ত এগুলো কিভাবে হলো তার কৈফিয়ত চায়। এর ফলে সে তার স্বামীর মন থেকে উঠে যায়। নাম্বার দুই, বিয়ের পরে নিজের সৌন্দর্যের প্রতি আর যত্ন না নেওয়া মেয়েরা মনে করেই বিয়ে হলেই তার সব শেষ, কিন্তু আসলে এমনটা ভাবা ঠিক নয়। সংসারে সব সময় পরিপাটি থাকলে, স্বামীর জন্য সাজলে স্বামীরা খুব খুশি হয়। তবে স্বামীদেরও কিছু দোষ আছে, সবাই এক হয় না। কিছু স্থানে কোনো প্রতিযোগিতা চলে না, অন্যের বিষয়ে নিজের সুখ নিহিত থাকে। যে বলেছে ঠিকই বলেছে, এই পৃথিবীতে এই তিনজন মানুষেরই একমাত্র ভালো। নাম্বার এক, যে মারা গেছে। নাম্বার দুই, যার এখনও জন্ম হয়নি। নাম্বার তিন, আর সে যাকে আমরা চিনি না। বর্তমানে বেঁচে থাকার তিনটি পথ। নাম্বার এক, মেরে বাঁচো। নাম্বার দুই, মরে বাঁচো। নাম্বার তিন, নয়তো লড়ে বাঁচো। মানছি যে টাকাই সব কিছু না, তবে এটাও ঠিক যে টাকা ছাড়া কোনো কিছুই হয় না। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, চুপ হয়ে যায়। বিবেক বলে এই পৃথিবীতে কিছু নেই। এখন আর মানুষ যেখানে টাকা আর স্বার্থ দেখে সেখানেই বিবেককে বিসর্জন দিয়ে থাকে। অতীত ভাবলে কষ্ট পাবে, ভবিষ্যৎ ভেবে সময় নষ্ট হবে, আর বর্তমান নিয়ে থাকলে হ্যাঁ ভালোই হবে।
জীবনযুদ্ধে আপনি যদি সকলে মন, তবে পরিবারের সবাই দাবিদার, আর আপনি যদি ব্যর্থ হন তবে আপনি একাই অংশীদারে এক কঠিন বাস্তবতা। মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে, চোখের ভাষায় তখন ওই অনবরত জল পড়ে। নিজের পায়ে একবার দাঁড়ালে কাঁধে হাত রাখা মানুষের অভাব হয় না। কখনো কখনো বিনা মেকআপেও অনেক নারীকে অপরূপ সুন্দরী লাগে, যেমন আমাদের সবার মা। খেললে হারবে, হারলে শিখবে, শিখলে জিতবে। আসল কথা হলো থামলে চলবে না। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে আপনি খারাপ ব্যবহার করেছেন, কিন্তু বিনিময়ে তারা আপনার সাথে খারাপ ব্যবহার করেনি কিংবা করে না। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটাকে কেড়ে নিতে দ্বিতীয়বারও চিন্তা করে না। ছেলে যদি মেয়ের জন্য কাঁদে, বুঝবেন অভিনয়, আর মেয়ে যদি ছেলের জন্য কাঁদে, বুঝবেন আরও বেশি অভিনয়। বর্তমান যুগটাই এমন, কারোর চোখে জ্বলে ভুলবেন না, আগে যাচাই করুন। তবে সবাই এক নয়, আর ব্যতিক্রম কখনো উদাহরণ হয় না। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকেই খুঁজে পাবে না। কিছু মানুষ আপনাকে মই দিয়ে যত্ন সহকারে গাছে উঠিয়ে মই সরিয়ে ফেলবে, সাথে গাছের গোড়ায় আগুনও জ্বালিয়ে দিতে পারে। তাই এদের চিনতে পারলে এদের থেকে সাবধান। টাকা দিয়ে আপনি সম্পদ জড়াতে পারবেন, কিন্তু সম্মান কিনতে পারবেন না। প্রিয় জিনিস লুকিয়ে রাখাই ভালো, নইলে শকুনের চোখ লাগে। সুখের সময়টা যতটা সবাইকে নিয়ে উপভোগের, তেমনি দুঃখগুলো একান্ত নিজের, তাই চোখ লাগাতে দেবেন না। তার খারাপ সময় ভালো থাকার জন্য সে আমাকে বেছে নিয়েছিল, আর এখন সময় ভালো, তাই আজ আমি অনেক দূরে। স্মৃতিশক্তি কি অদ্ভুত, যা ভুলতে চায় তা ভুলে না, আর যা মনে রাখতে চায় তা মনে রাখে না। আনন্দে থাকার উপায়, পরিচয় চায় কান দিও না। উপেক্ষা করো লোকে তোমাকে নিয়ে কি বলল।
নিজের জীবনের পরিকল্পনা নিজে করো। যে কোনো অবস্থায় ভালোটাই খুঁজে বের করো। কৃতজ্ঞতার মনোভাব বৃদ্ধি করো। ভালোবাসো আর প্রাণ খুলে হাসো। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে সরে যাও। হয়তো তার অবহেলার কারণেই হবে তোমার জীবনের উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে তোলে। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আছে, তাহলে বেশি কাঁদলে কপালে সুখ আসে না কেন? যার বাবা নেই তার দুনিয়ার অর্ধেক নেই, আর যার মা নেই তার পুরো পৃথিবী নেই। মানুষ তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে তুমি নিজের কান খোলো, তবেই তুমি সফল হবে। আর রাগের অবস্থায় যদি তুমি কথা বলো, তাহলে তুমি এমন কথা বলে দিতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো। জীবনের সব থেকে বড় ভুল, ছোটবেলায় ভাবতাম বড় হলে জীবনটা সুখের হবে। কাউকে বাধ্য করো না না কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর তাদের বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমি থাকতে পারো। সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়। যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে হারাবার শক্তি এই জগতে কারো নেই। ভগবান যা দিয়েছে তা নিয়ে সবসময় তৃপ্তি থাকার চেষ্টা করুন। ভেবে দেখবেন ভগবান আপনাকে যা দিয়েছে সেটুকুও অনেক মানুষ পায় না। সবচেয়ে বড় অন্ধ যে নিজের দোষ চোখে দেখে না, সবচেয়ে বড় অশিক্ষিত যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। অন্যের আচরণের জন্য নিজের অভ্যন্তরীণ শান্তি নষ্ট হতে দেওয়া উচিত নয়। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার আর শত্রুর অভাব হয় না। সবার জীবনেই সমস্যা থাকে, কেউ ঘাবড়ায় কেউ ঘাবড়ায় না। সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনোদিন ভুলতে পারবে না। মানুষের সাথে যত মিশবেন তত অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, হোক সে অভিজ্ঞতা ভালো কিংবা মন্দ।
দুটো অভিজ্ঞতাই আপনাকে পরিপক্ক করে তুলবে। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। চোখের জল সেই ঝরায় যে একদিন বলেছিল, তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে। তুমি যেমন হতে চাও তেমন ধরনের মানুষদের সাথে মেলামেশা করো। মানুষ যখন প্রথম অঙ্ক শেখে তখন তাকে যোগের অঙ্ক শেখানো হয়, পরে শেখানো হয় বিয়োগের অঙ্ক। হিসাব মতে যোগের অঙ্ক সহজ, বিয়োগের অঙ্ক কঠিন। আসলে এটা আমাদের ছোটবেলার অঙ্ক শেখার গল্প। বড় হয়ে দেখবেন মানুষ যোগের অঙ্কের থেকে বিয়োগের অঙ্কে অনেক বেশি পারদর্শী। একটা মধ্যবিত্ত জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন। আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই দশটি কাজ কখনোই করবেন না। নাম্বার এক, আপনার ব্যক্তিগত ছবি কাউকে পাঠাবেন না, আর পাঠালেও মুখ দেবেন না। আপনি কখনোই এর ভয়াবহ পরিণতি সম্পর্কে জানেন না। নাম্বার দুই, আপনার বাচ্চাদের কখনোই কারো সাথে একা রাখবেন না, এমনকি সে যদি সবচেয়ে বিশ্বস্ত হয়, কারণ বিশ্বাসঘাতকতা সর্বপ্রথম আসে নিজেদের লোকের কাছ থেকে। নাম্বার তিন, নিজেকে কোনো ধরনের আসক্তিতে লিপ্ত করবেন না। এটা শুধু আপনার সময় আর শক্তি হত্যা করে এবং বিনিময়ে দিন শেষে আপনি যা পান তা হলো অপরাধবোধ এবং একটা অস্বাস্থ্যকর জীবন। নাম্বার চার, আপনার পিতামাতাকে কখনোই চিৎকার করে কথা বলবেন না। এমনকি আপনি যদি অনিয়ন্ত্রণ হন, শুধু তাদের শান্তভাবে এবং কৌশলে আপনার পয়েন্টগুলো বোঝাতে চেষ্টা করবেন। তারা অবশ্যই আপনার অবস্থা বুঝতে পারবে। নাম্বার পাঁচ, কেকের উপর আপনার বন্ধুর মুখ থেবলে দেবেন না। এটা কতটা বিপজ্জনক হতে পারে এ ব্যাপারে আপনি প্রচুর ভিডিও দেখতে পারেন। নাম্বার ছয়, আপনার যদি কোনো খারাপ খবর শেয়ার করতে হয় তবে তা ব্যক্তিগতভাবে বলার চেষ্টা করুন, কিন্তু কখনোই তা ফোন কলে নয়। নাম্বার সাত, অপরিচিত নাম্বার থেকে আসা কল কখনোই প্রত্যাখ্যান করবেন না। এটি আপনার পরিবার বা বন্ধুদের হতে পারে, যাদের কাছে তাদের ফোন নেই এবং তারা সমস্যায় পড়তে পারে। নাম্বার আট, অর্ডার নিয়ে আসতে দেরি হলে কোনো ডেলিভারি বয়ের সাথে অভদ্রভাবে কথা বলবেন না। তারা আপনাকে ভালো সার্ভিস দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করে, তারাও মানুষ এবং তারাও ভুল করতে পারে। নাম্বার নয়, ছোট বিক্রেতার কাছ থেকে ডিসকাউন্ট নেওয়ার চেষ্টা করবেন না। তারা লাভের জন্য জিনিস বিক্রি করে না, এটা শুধুমাত্র তাদের জীবিকা নির্বাহের একমাত্র পথ। নাম্বার দশ, আপনি যদি একজন অভিভাবক হন তাহলে আপনার সন্তানের হঠাৎ আচরণের পরিবর্তনকে উপেক্ষা করতে পারবেন না, সেটা সুখ বা দুঃখের ওপরেই হোক। ধর্ষক ধর্ষণের জন্য দায়ী হতে পারে, কিন্তু ধর্ষিতার আত্মহত্যার জন্য দায়ী পুরো সমাজ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।